শনিবার পুরাতন মালদার কালাচাঁদ হাইস্কুলে সবুজ সাথী প্রকল্পের আওতায় শতাধিক ছাত্রকে নতুন সাইকেল দেওয়া হলো। এই সাইকেলগুলো কেবলমাত্র নবম শ্রেণীর ছাত্রদের হাতেই দেওয়া হয়। 2023 সালে এই সাইকেল বরাদ্দ হয়েছিল। কালাচাঁদ হাই স্কুলের প্রধান শিক্ষক রাহুল রঞ্জন দাস জানান, আজ কেবলমাত্র নবম শ্রেণীর ছাত্রদের সবুজ সাথী সাইকেল দেওয়া হলো। সাইকেল নেওয়ার জন্য 80% ছাত্রর উপস্থিতি লক্ষ্য করা যায়। হোয়াটসঅ্যাপ এবং স্কুল গ্রুপের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছাত্রদের আগে থেকেই জানানো হয়েছিল।
69, 662।
আজকে বিদ্যালয়ে সবুজ সাথী প্রকল্পে 2023 সালে যে সমস্ত বাচ্চা আমাদের স্কুলে ক্লাস 9-এ রেজিস্টার্ড হয়েছিল, তাদেরকে সাইকেল, সবুজ সাথী প্রকল্পের সাইকেল আমরা দিচ্ছি। গতকালকে এই সাইকেলটা আমরা কিষাণ মান্ডি থেকে নিয়ে এসেছি ওল্ড মালদার। আজকে ডিস্ট্রিবিউট করা হচ্ছে বাচ্চাদেরকে নাম লিখিয়ে ছবি দিয়ে মাস্টার রোলে সই করিয়ে এটা আমরা দিচ্ছি।
আচ্ছা, বাচ্চাদেরকে কি আগে খবর দিয়ে দিয়েছিলেন?
হ্যাঁ, বাচ্চাদেরকে আমি আগেই খবর দিয়েছিলাম। আমাদের নোটিশ করা হয়েছিল, হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে দেওয়া হয়েছিল, ফেসবুক পেজে দেওয়া হয়েছিল, বিভিন্নভাবে আমরা বাচ্চাদেরকে আগেই জানিয়ে দিয়েছিলাম যে আজকের দিনে সাইকেল দেওয়া হবে।
আচ্ছা, নবম থেকে দশম শ্রেণীতে ছাত্রদেরকে দেওয়া হচ্ছে, যারা নবম থেকে দশম শ্রেণীতে উঠেছে।
সেভাবে প্রস্তুতি।
আজকে উপস্থিতির হার কেমন আপনাদের নোটিশের পরে?
নোটিশের পরে উপস্থিতির হার অন্যদের তুলনায় একটু বেশি, তবে কিছু ছেলে, আমাদের 209 জন বেনিফিশিয়ারি আছে, তার মধ্যে 102 আজকে মোটামুটি নিয়ে নেবে বলেই মনে হচ্ছে।
Malda Today.